পারুল,
হ্যাঁ বলো।
বাড়িতে যাবা না?
বাড়িতে যেতে তো ইচ্ছে করছে, কিন্তু বাবা যে রাগ করবে।
কেন?
তোমার সাথে মেলামেশা করেছি।
ও চলো বাড়িতে চলে যাই।
বাড়িতে যাব না, আর একটু থাকি না।
আচ্ছা একটা কথা বলি পারুল তোমাকে।
তুমি বলবে না কে কথা বলবে?
আচ্ছা সেদিন রাঘব গিরে তোমার ঘরে ঢুকেছিল?
হ্যাঁ ঢুকেছিল তো, তারপর আচমকা তাকে জুতো পিটে করেছি।
ভালো করেছো।
কত বড় সাহস, আমার ইজ্জতের উপর হামলা করলো।
কি
বাবার রায় পেয়ে পেয়ে আজ রাঘব এতটুকু লম্বা হয়েছে।
শালা রাঘবকে কোন দিন যেন মেরে দেয়।
না না, ওকে তুমি কিছু করো না, ও আমার চাস্তো ভাই।
কি তোমার চাস্তো পায় নাকি চাস্তো হয়?
কি বললে এটা তুমি? ও আমার চাস্তো ভাই হতে যাবে কেন?
আরে শোনা, আমি তো মজা করেছি। আরে আমি তো মজা করেছি তোমার সাথে, মজা নে করেছি।
মজা করোনি তুমি, তুমি ওকে আমার হাই বানিয়েছ।
আমি মজা করেছি, সত্য আমি মজা করেছি।
আর কোনোদিন এসব বলবে না।
ঠিক আছে।
কাকু দেখেছেন কি একটা অবস্থা?
পাপিয়া,
বাবা তুমি এখানে?
আমি এখানে মানে তুই এখানে কি করছিস?
দেখছো তো শিমুলের সাথে আছি।
তোকে কতবার বারণ করেছি যে ফকিন্নির সাথে যাস না।
বাবা আমি ওকে ভালোবাসি।
কাকু দেখছেন আপনার সামনে ও কি বলছে? ওকে নাকি ভালোবাসে, ছুরি কেন এনেছেন বাল ফালানোর জন্য?
রাঘব তুই কিন্তু বেশি বেশি বলছিস।
চুপ কর হরামজাদি,
ও ও ও লেগেছে লেগেছে এখানে, হ্যাঁ খুব লেগেছে, খুব লেগেছে।
কি কি হয়েছে? খুব লেগেছে, খুব লেগেছে বাবা।
কাকু এইসব ন্যাকামি, আপনি একটাও বিশ্বাস করবেন না।
রাঘব তুই কিন্তু বাবাকে আর উস্কিয়ে দিচ্ছিস।
আমি তোকে বিয়ে করব, চল।
রাঘব তুই আমাকে জোর করে বিয়ে করতে পারবি, কিন্তু আমার কখনো মন পাবি না, আমার দেহটা পেতে পারিস।
আমার তো দেহই লাগবে।
বাবা
কাকু আমার সব হিসাব আজকে এখানে আপনার কষিয়ে দিতে হবে।
তুমি চুপ করো। তোকে আজকে মেরেই ফেলবো যদি রাজি না হস।
বাবা তুমি তো আমাকে মারতে পারবে না, কারণ আমার সব কিছু ওর কাছে।
কারণ তাহলে আমি ওকে মারবো।
ওকে তো মারতে পারবে না, কারণ ওর সব কিছু আমার কাছে।
কেন?
কাকু সব ন্যাকামি।
ন্যাকামো চলে না, তাহলে তোমাকে মারবো।
আ আ রক্ত রক্ত রক্ত
কাকু মারুন না কেন, ওদের দুজনকে মেরে ফেলুন।
রক্ত রক্ত।
সর পাপিয়া, সর সর বলছি, আমি ওকে মেরে ফেলবো।
না বাবা, আমাকে মেরে ফেলো বাবা, আমাকে মেরে ফেলো
না পাপিয়া, আমি তোকে মারতে পারবো না রে পাপিয়া, তুই আমার ভালোবাসার মেয়ে।
বাবা।
কাকু কাকু এরকমটা তো কথা ছিল না, আপনি তো বলেছেন ওকে আমার হাতে তুলে দিবেন।
হ্যাঁ, তুমি ওদের ভালোবাসা দেখছো না? যা নষ্টের গোড়া শুধু তুমি। যাও আগে আমার চোখের সামনে থেকে,
কাকু আমি আপনাকে দেখে নিব।
যা শয়তান আমার চোখের সামনে থেকে যা।
মা আয় রে, আমার বুকে আয় মা, তোদেরকে আমি অনেক কষ্ট দিয়েছি রে মা। তোরা সুখে থাক, ভালো থাক, যা মা যা, ওকে নিয়ে চলে যা।